আজ আমি সোশ্যাল মিডিয়ার সেই দিকটা দেখাতে চাই যেটা কেউ কখনো আপনাকে আগে দেখায়নি। আপনি যদি সোশ্যাল মিডিয়া নিয়ে কোনো ভিডিও দেখতে যান তাহলে এই তথ্যটা আপনি কোথাও পাবেন না। আর বন্ধুরা, আজ আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা সোশ্যাল মিডিয়ার ম্যাট্রিক্সের উপর ভিত্তি করে এবং আজ সেটা এক্সপোজ হবে। তবে ভিডিওটি তৈরি করার আগে আমি একটি বিষয় ক্লিয়ার হতে চাই যে এই ভিডিওটি তৈরি করার মানে এই নয় যে আমি কোনো ক্রিয়েটার বা ইউটিউবারকে অসম্মান করতে চাইছি। আমি কোনো ক্রিয়েটার বা ইউটিউবারকে অসম্মান করতে চাই না। আমার ভিডিও তৈরির উদ্দেশ্য হলো এটাই, আমি মানুষের সামনে সেই সত্য তুলে ধরতে চাই যেটা সোশ্যাল মিডিয়ার সিস্টেমের ম্যাট্রিক্সের ভিতরে লুকানো। কারণ বন্ধুরা, আপনিও জানেন যে আমি একজন ক্রিয়েটার এবং যারা ক্ষমতাশালী বা এলিট হয় তারা চান না যে তাদের সত্য সবার সামনে আসুক। আজকের সময় সোশ্যাল মিডিয়া একটা বিরাট জায়গা, কিন্তু বন্ধুরা একটা কথা বুঝুন, এখানে শুধুমাত্র বিনোদন পাওয়া যায় না, এর সঙ্গে আরো অনেক বিপজ্জনক বিষয় জড়িত আছে। অনেক সময় আপনি দেখতে পেয়ে থাকবেন যে অনেক মানুষ সাইবার_বুলিং এর শিকার হচ্ছে এবং এর জন্য মার্ক জুকারবার্গ অনেকের কাছে দুঃখ প্রকাশ করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন কেন তাকে দুঃখ প্রকাশ করতে হলো, কেন সে এটা করেছে বা কেন তার দল এটা করেছে, এর জন্য দায়ী কে? কারণ যেখানে একদিকে সাইবার_বুলিং হচ্ছে সেখানে অন্যদিকে অ্যাডাল্ট ইন্ডাস্ট্রিরও অনেক বড় প্রভাব পড়ছে। আজকাল ছোট ছোট বাচ্চারা যারা 10 থেকে 13 বছর বা 15 বছরের মধ্যে আছে তারাও এই সবের মধ্যেই ইনফ্লুয়েন্স হচ্ছে। আপনি নিজেও যদি ইনস্টাগ্রামে রিল স্ক্রোল করতে থাকেন তাহলে আপনার চোখে পড়তে পারে ছোট ছোট পোশাক পরা অ্যাডাল্ট কিছু মেয়ে নাচানাচি করছে। হতে পারে আপনার আশেপাশে যারা আছে তাদের কাছে ওই একই রকমের রিলস আসছে এবং তারা কন্টিনিউ এই ভিডিও দেখছে এবং দেখতে দেখতে তারা কনজিউম হতে থাকে এবং এক সময় তার দৃষ্টি অন্য মেয়েদের দিকে এই একই রকম ভাবেই যায়। এটা কেন হচ্ছে, কেন এটাকে থামানো যাচ্ছে না? এবং এখানে আরো একটা বিষয় দেখা যায় যে আপনি যদি বিশ্বাস করে কাউকে নিজের নগ্ন ছবি পাঠিয়ে দেন তাহলে সেই ছবি কিভাবে ব্যবহার হয় এবং আপনাকে কিভাবে ব্ল্যাকমেল করা হয়, এবং এটা আজকের দিনে সাধারণ একটা বিষয় হয়ে গেছে এবং সবাই এটা জানে, মার্ক জুকারবার্গও এটা জানে, কিন্তু কেন তারপরেও এটা বন্ধ হচ্ছে না? এর জন্য দায়ী কে? এইসব বিষয়গুলো সোশ্যাল মিডিয়াতে ছড়ানো হচ্ছে এবং একটা হেট স্পিচ তৈরি করা হচ্ছে, জাতির নামে বিভাজন করা হচ্ছে, যেটা আগেকার দিনের রাজনীতিবিদরা করতেন আর এখন সেটা ইনফ্লুয়েন্সাররা করছে। আর বন্ধুরা, সোশ্যাল মিডিয়া হচ্ছে এতটাই শক্তিশালী যে আপনাকে খুব কম সময়ের মধ্যে অনেক বেশি খ্যাতি এনে দিতে পারে, যেটা আপনি আগে কখনো কল্পনাও করেননি। এটি আপনাকে খুব সহজে ফেমাস করে তুলতে পারে। আর এটা একটা গভীর সম্পর্ক তৈরি করে শয়তান এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে। শয়তান যে সবকিছু এনে দিতে পারে, পুরোটা আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো, কিন্তু এর জন্য তার যা দরকার সেটা হলো আপনি নিজেই, আপনাকেই দরকার। সোশ্যাল মিডিয়া এবং শয়তানের মধ্যে সম্পর্ক বেশ গভীর এবং এর কিছু প্রমাণও রয়েছে এবং ইনস্টাগ্রামের মাধ্যমে বাইবেলেও এর কিছু উল্লেখ রয়েছে। বাইবেলে যেখানে বলা হয়েছে একদিন মানুষ এমন পরিস্থিতিতে পড়বে যেখানে তারা মৃত্যুর জন্য কাতরাবে, কিন্তু মৃত্যু তাদের থেকে দূরে চলে যাবে। সোশ্যাল মিডিয়া ঠিক তেমনই কাজ করছে যে এখানে যে কেউ খুব তাড়াতাড়ি জনপ্রিয় হতে পারে এবং সে এটির হাত থেকে যেন বেরিয়ে যেতে না পারে। আসলে আমার বক্তব্য হলো, সোশ্যাল মিডিয়া আমাদের জীবনে বর্তমানে একটি খুব বড় অংশ হয়ে দাঁড়িয়েছে। সোশ্যাল মিডিয়া ডিজাইন করা হয়েছে এমনভাবে যেখানে আপনার মনোযোগ একই জায়গায় সীমাবদ্ধ থাকে কয়েক ঘন্টার জন্য। আমরা যতই পৃথিবী জুড়ে নানান ঘটনা ঘটে গেলেও তবু আমরা তার প্রতি স্থির মনোযোগ দিতে পারি না। আমাদের সোশ্যাল মিডিয়া গ্রাস করে এবং হতে পারে আপনার আশেপাশেও কিছু হলে আপনি তার উপরেও স্থায়ী মনোযোগ দিতে পারবেন না, আপনাকে সোশ্যাল মিডিয়া গ্রাস করে। এর ডিজাইনের কারণেই আমরা এক একটা বিষয়ে খুব অল্প সময় আগ্রহী হতে পারি এবং আমরা আবার অন্য বিষয়ে মনোযোগ দিতে শুরু করি। এখন অনেক কঠিন সময়, এখন সামাজিক এবং রাজনৈতিক সমস্যা সারা পৃথিবী জুড়ে চলছে, যেমন সিরিয়ায় বোমা বর্ষণ বা ইসরায়েল প্যালেস্তাইনের যুদ্ধ। কিন্তু সোশ্যাল মিডিয়া স্ক্রোলিং এ আমরা শুধুমাত্র ফানি ভিডিও এবং সেলিব্রিটিদের লাইফস্টাইল ফলো করে যাচ্ছি। বেশিরভাগ সময় সোশ্যাল মিডিয়া আমাদের অব্যক্ত সমর্থন এবং মনোযোগ বাড়ানোর চেয়ে মনোযোগ টানতে এবং মনোযোগ বিচ্ছিন্ন করতে কাজ করে। এমনকি যখন কেউ অন্যকে আক্রমণ করছে বা সে যখন খারাপ দুর্দশার মধ্যে আছে, তখন কেউ তাকে হেল্প করতে চায় না, বরং সেটা ভিডিও রেকর্ডিং এর মাধ্যমে সোশ্যাল মিডিয়ার সামনে প্রকাশ করে, যেন সে আরো তাড়াতাড়ি ভাইরাল হয়। এর পাশাপাশি সোশ্যাল মিডিয়া আমাদের চিন্তা ভাবনা এবং আত্মবিশ্বাসের উপরেও প্রভাব ফেলছে। যারা অনেক সময় সোশ্যাল মিডিয়াতে ব্যয় করে তাদের মধ্যে অনেকেই আছে যারা উদ্বেগ এবং বিষণ্ণতার শিকার হয়। তারা নিজেদের জীবন সম্পর্কে আত্মবিশ্বাস হারাতে শুরু করে, বাইরে যেতে এবং সামাজিকভাবে জড়িত হতে তারা অস্বস্তি বোধ করে। তবে সোশ্যাল মিডিয়া এবং এর পরিণতিগুলি থেকে সচেতন হওয়ার জন্য আমাদের বাইরে কার্যকলাপ শুরু করা প্রয়োজন। এতে আমরা ধীরে ধীরে আমাদের মনোযোগকে পুনরুদ্ধার করতে পারবো এবং বাস্তব জীবনকে আরো সঠিকভাবে উপলব্ধি করতে পারবো। আমি এটা বলছি না যে আপনারা একদম সোশ্যাল মিডিয়া ব্যবহার করবেন না বা এটি ছেড়ে দিন, কিন্তু সারাদিনে একটি মাত্র সময় রাখুন যেটা নির্দিষ্ট হবে এবং সেই সময় আপনি সোশ্যাল মিডিয়া ব্যবহার করবেন। এখন সবাই হয়তো কমেন্ট করতে পারে যে আপনিও তো এটা করছেন, আপনিও তো একজন ইউটিউবার, তাহলে আপনি কি এটা ছাড়তে চাইবেন না? হ্যাঁ, আমি ছাড়তে চাইবো না, কারণ যদি আমি এটা থেকে বেরিয়ে যাই তাহলে আপনাকে সত্যটা বলবো কিভাবে? যদিও এটা একটা টুল যা আমাদের বাধা দিচ্ছে, কিন্তু আমি আপনাদের বলতে পারি যে আপনাদের কি করা প্রয়োজন। এই জায়গায় প্রবেশ করা সব থেকে খারাপ জিনিস, আর আমি আপনাকে এটা বলতে চাই যে এটিকে আপনাকে এড়িয়ে চলতে হবে। যতদিন আমি ভিডিও করছি ততদিন আপনাদের কাছে সঠিক তথ্য পৌঁছানোর চেষ্টা করব। এই তথ্যটা আমি আপনাদের কাছে পৌঁছে দিতে চাই, আমি এটা থামাতে চাই না, কারণ আমি সত্য তুলে ধরতে চাই। এবং যদি আপনি চান যে এরকম এক্সপ্লোরিং ভিডিও আরো আসুক, তাহলে অবশ্যই কমেন্টে জানান। নমস্কার সবাইকে, ভালো থাকবেন।